হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা জানো তোমাদের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি কাছে এসে গেছে। তো তোমরা অপেক্ষা করছিলে GyanJyoti Coaching Center-এর লাস্ট মিনিট সাজেশন। তো এই লাস্ট মিনিট সাজেশনটা প্রতি বছর আমাদের দেওয়ার থাকে এবং তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আমরা কিন্তু অবশ্যই লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে আসি। এবং এই লাস্ট মিনিট সাজেশন আমরা বিভিন্ন পার্ট করি না, শুধুমাত্র একটা পার্টের মাধ্যমেই কিন্তু আমরা লাস্ট মিনিট সাজেশনটা তোমাদেরকে দিয়ে থাকি। তো আজকে থেকে তোমাদের 6th semester এবং 4th semester এবং সেকেন্ড সেমিস্টারের লাস্ট মিনিট সাজেশনগুলো দেওয়া শুরু করছি। সবার প্রথমে প্রোগ্রাম কোর্সে লাস্ট মিনিট সাজেশন দেবো আমি। আজকের ক্লাসটাতে DSE Bengali last minute suggestion দেবো এবং ধাপে ধাপে প্রতিটা সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো। এবং তোমরা শেষ মুহূর্তের প্রিপারেশনটাকে চাঙ্গা করার জন্যই আমাদের এই সাজেশনগুলো দেখবে। বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো অবশ্যই শেয়ার করবো। তোমরা যদি শেয়ার না করো এবং বন্ধুদের কাছে না পৌঁছায় তাহলে কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারবো না যে কত স্টুডেন্টস আমাদের ক্লাসগুলো ফলো করছে। তো তোমরা প্রচুর প্রচুর ক্লাসগুলোকে শেয়ার করো এবং তোমাদের এর পরে কোন সাবজেক্টের প্রয়োজন আছে লাস্ট মিনিট সাজেশনে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা যেন খুব তাড়াতাড়ি সেই সাজেশনগুলো তোমাদের জন্য নিয়ে আসতে পারি। তো প্রতিদিন আমরা একটা করে সাজেশন নিয়ে আসবো। আজকে যেমন DSE Bangla 4th সেমিস্টারের রাতের দিকে একটা সাজেশন যাবে এবং আগামীকালকে আবার 6th সেমিস্টারের একটা, 4th সেমিস্টারের একটা, এভাবে প্রতিদিন কিন্তু তোমরা পেতে থাকবে। তো স্টুডেন্টস, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো এখনো তোমাদের কাছে নোটস পত্র নেই, আমাদের কাছ থেকে নোটস নিয়ে তোমরা পড়তে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদেরই অফিসিয়াল নাম্বার লিখে নিতে পারো 6295916282 নাম্বার এবং 7076398606 নাম্বার। চলো শুরু করছি আজকের ক্লাসটা। সবার প্রথমে আমি তোমাদেরকে দেখবে প্রথম দিকে আমি 14-15টা কোশ্চেন দিয়েছিলাম 12 নাম্বারের যে সাজেশনসগুলো দিয়েছিলাম, কিন্তু আজকে আমি তোমাদেরকে একেবারে শর্ট করে আমি 7 থেকে 8টা মাত্র সাজেশন দেবো 12 নম্বরের যেগুলো পড়তে হবে, এবং এর মধ্যে থেকে তোমরা 4টা প্রশ্ন কমন পাবে। তার মধ্যে তোমাদের লিখতে হবে কিন্তু মাত্র তোমাদের দুটো 12 নম্বরের প্রশ্ন। চলো শুরু করছি। প্রথমে 12 নম্বরের প্রশ্নগুলো, তারপরে 6 নম্বরে কটা দেবো আমি বলে দেবো, আজকের ক্লাসটিতেই বলে দেবো, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। ওকে, প্রথম প্রশ্ন দেখো, এখানে তোমরা দেখতে পারো সুবর্ণলতা তোমাদের উপন্যাস রয়েছে। সুবর্ণলতা উপন্যাস থেকে খুব ভালো করে পড়বে, মাত্র 3 থেকে 4টা প্রশ্ন সুবর্ণলতা থেকে পড়বে, তাহলে কিন্তু তুমি একদম 100% সুবর্ণলতা থেকে কমন পাবেই পাবে। কি সেই প্রশ্নগুলো? অবশ্যই তোমরা সুবর্ণলতা উপন্যাসের নামকরণের সার্থকতাটা ভালো করে পড়বে, খুব ভালো করে পড়বে নামকরণের সার্থকতা, কারণ নামকরণের সার্থকতা পড়লে পারে তোমরা এখান থেকে মোটামুটি তোমাদের সুবর্ণলতার চরিত্রটা তোমরা পারবে, এখানে মুক্তকেশী চরিত্রটা মোটামুটি পারবে, এবং এই চরিত্রগুলো সম্পর্কে তোমার একটা অভিজ্ঞতা তৈরি হয়ে যাবে।
2 নম্বর প্রশ্ন যেটা সুবর্ণলতা থেকে আমি দেব সেটা হচ্ছে সুবর্ণলতা উপন্যাসকে নারীবাদী সাহিত্য বলা কতটা যুক্তিসঙ্গত তা আলোচনা করো। তাহলে দুটো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এখান থেকে তোমাদের বললাম, সেটা হলো সুবর্ণলতা উপন্যাসের নামকরণের সার্থকতা পর্যালোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা পড়লেই তোমাদের সুবর্ণলতার চরিত্রটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে এবং মুক্তকেশী চরিত্রটা সম্পর্কেও কিন্তু তোমরা অবগত হতে পারবে। কিন্তু পড়ার ক্ষেত্রে পড়তে লাগবে সুবর্ণলতা উপন্যাসের নামকরণের সার্থকতা আর সুবর্ণলতা উপন্যাসকে নারীবাদী সাহিত্য বলা কতটা যুক্তিসঙ্গত তা আলোচনা করে। এই দুটো প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে সুবর্ণলতা উপন্যাস থেকে। এইবার আমরা চলে আসব কিছু ছোট গল্প, যেমন চরণদাস এমএলএ থেকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের একটাই দেবো চরণদাস এমএলএ থেকে প্রশ্ন, খুব ভালো করে পড়বে। চরণদাস এমএলএ গল্পে তৎকালীন রাজনীতির যে পরিচয় পাওয়া যায় সেই প্রসঙ্গে তুমি বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের লাস্ট মিনিট সাজেশনে। ওকে, দেন চকাচকি গল্পের নামকরণের সার্থকতা, এটা তোমরা পড়বে। চকাচকি থেকে আমি খুব একটা বেশি প্রশ্ন দেবো না, এই একটাই দিলাম নামকরণের সার্থকতা। মানে যতগুলো গল্প আছে প্রায় গল্পগুলো সম্পর্কে তুমি নামকরণের সার্থকতাগুলো দেখে যেতে পারো, ঠিক আছে? গল্পগুলো যতগুলো আছে সবগুলো গল্প থেকে নামকরণের সার্থকতা দেখে যেতে পারো, তাহলে তুমি একটা নামকরণের সার্থকতা অন্ততপক্ষে তুমি কমন পাবেই পাবে। তোমরা জানো সতীনাথ ভাদুড়ীর ছোট গল্পগুলো তোমাদের মানে সিলেবাসে এবার রয়েছে এবং প্রতিটা গল্প থেকে তুমি, আমি বিশেষ করে যেগুলো যেগুলো বলছি এগুলো একটু একটু নোট ডাউন করে নাও। যেমন গণনায়ক গল্পটি রয়েছে, সেখান থেকে তুমি পড়তে পারো নামকরণের সার্থকতা। চকাচকি থেকে পড়তে পারো, বৈয়াকরণ থেকে পড়তে পারো। এই তিনটে গল্পের নামকরণের সার্থকতাটা পড়বে, বোঝা গেল? তাহলে তোমরা একটা অন্ততপক্ষে নামকরণের সার্থকতা কমন পাবে আশা করছি। পরের প্রশ্ন, কারাগার নাটক অবলম্বনে বাসুদেব চরিত্রটি ভালো করে পড়বে, এটা 12-তে না এলেও 6-এ আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ওকে, তো এই কটা প্রশ্ন পড়বে। আর একটা দিচ্ছি আমি, কারাগার নাটকের নায়ক চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। বাস এই কটা প্রশ্ন তোমরা পড়বে। তোমাদের হচ্ছে 12 নাম্বারের জন্য এই 7 থেকে 8টা প্রশ্ন মোটামুটি দেখে রাখলে লাস্ট মিনিট সাজেশনে তোমাদের পরীক্ষায় অ্যাটলিস্ট তোমরা লিখে আসতে পারবে। এবার আমরা আলোচনা করবো 6 নাম্বারের প্রশ্নগুলো, তারপরে আলোচনা করবো 3 নাম্বারের প্রশ্নগুলো। এবার 6 নাম্বারের প্রশ্নগুলো দেবে। প্রথমে যখন আমি সাজেশন দিয়েছিলাম তখন তোমাদের ম্যাক্সিমাম আমি কোশ্চেন দিয়েছিলাম, কিন্তু এবার 6 নম্বরের যে আমি লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসবো সেখানে আমি 8 থেকে 10টা প্রশ্ন তোমাদের দেবো এবং তার মধ্যে থেকেই তুমি কমন কিন্তু পাবেই পাবে। প্রথম প্রশ্ন, মুক্তকেশী চরিত্র তো আমি বলেই দিয়েছি বড়তে পড়তে, সুতরাং এখানে আমি দেবো না। এখান থেকে আমি যেই প্রশ্নগুলো দেবো সেগুলো খুব ভালো করে পড়ে। গণনায়ক ছোট গল্পের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পত্রলেখার বাবা গল্পের মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি ধর্ষিতা নারী কিন্তু ধর্ম সাক্ষী আমি ধর্ম হারাইনি, বক্তাকে মন্তব্যটি বিশ্লেষণ করো, আমি বহুবার আলোচনা করেছিলাম এই প্রশ্নটি, খুব ভালো করে আলোচনা করেছিলাম, দেখে নেবে, ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, খুব ভালো করে পড়বা।
এবার চকাচকি গল্পে সতীনাথ ভাদুড়ী ব্যতিক্রমী প্রেমের যে দৃষ্টান্ত উপস্থাপিত করেছেন তার বর্ণনা দাও। এই প্রশ্নটাও তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তোমরা দেখবে যে গতকালকে মীরা ম্যাম একটা মানে প্রশ্ন নিয়ে বা চকাচকি গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছিল এবং সেখানে আমাদেরই সেন্টারের মীরা ম্যাম খুব সুন্দরভাবে বিষয়বস্তুটা উপস্থাপনা করেছেন তোমাদের সামনে। সেই বিষয়বস্তুর উপরে ভিডিওটা তোমরা যদি দেখে নাও তাহলে চকাচকি গল্প থেকে আমি আশা করছি যে যে কোনো ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। এবার নেক্সট, তোমাদের কারাগার নাটক অবলম্বনে দেবকী চরিত্রটি খুব ভালো করে পড়বে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সুবর্ণলতা উপন্যাসের সুবর্ণলতার বাবার নাম কি, তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সতীনাথ ভাদুড়ীর চকাচকি গল্প অবলম্বনে কানা মুসাফিরলাল চরিত্রটি পর্যালোচনা করো এবং সুবর্ণলতা উপন্যাসে প্লেগ রোগের প্রসঙ্গ কিভাবে এসেছে তার বর্ণনা দাও। আমি আরেকটা প্রশ্ন তোমাদের এখান থেকে দেব, যে অত্যাচার সহ্য করে মৃত্যু তাকে ঘৃণা করে, বক্তাকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এই যে 8টা প্রশ্ন আমি তোমাদের দিলাম 6 নম্বরের, এই 8টা প্রশ্ন তোমাদের পড়লে কিন্তু তোমাদের হয়ে যাবে। এবার 3 নম্বরের প্রশ্নগুলোর কথা যদি আমি বলি, দেখো যেহেতু এটা টেক্সচুয়ালের উপরে ডিপেন্ডেড, 3 নম্বরের হুবহু কমন তুমি কোনোদিনই পাবে না। যে কোনো শিক্ষক হোক না কেন তোমাকে হুবহু কমন কোনোদিনও দিতে পারবে না, যেহেতু টেক্সচুয়ালের কোন লাইন তুলে কিভাবে প্রশ্ন আসবে, কেমন ধরনের প্রশ্ন আসবে সেটা কিন্তু কেউই অবগত থাকতে পারে না। একমাত্র যেই টিচার প্রশ্ন করেছে সেই টিচারই বলতে পারবে যে কোন প্রশ্নগুলো করা হয়েছে। তবে তোমাদের বেশ কিছু প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, সেই প্রশ্নগুলো তোমাদের কিন্তু খুব উপকারে লাগবে। প্রথম প্রশ্ন, কারাগার নাটকে কতগুলি গান রয়েছে, গানগুলি কে কে রচনা করেছেন? পরবর্তী প্রশ্ন, সুবর্ণলতার বিবাহ কার সঙ্গে হয়েছিল, তার স্বামীর পেশা কি ছিল, তাদের বাড়ি কোথায় ছিল? পরবর্তী প্রশ্ন, বকধার্মিক শব্দটা তীরের মতো তার মনের গভীরে গিয়ে বিঁধেছে, কোন গল্পের অংশ, মন্তব্যটি কার সম্পর্কে বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সুবর্ণলতা উপন্যাসে বা উপন্যাসটি কয়টি খণ্ডে বিভক্ত, প্রতিটি খণ্ডে কতগুলি করে পরিচ্ছদ রয়েছে? পরবর্তী প্রশ্ন, গণনায়ক গল্পটি কবে প্রকাশিত হয়, গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত, গ্রন্থটি কাকে উৎসর্গ করা হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু এটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কারাগার নাটকে তিনজন কারারক্ষীর নাম লেখো। পরবর্তী প্রশ্ন, সতীনাথ ভাদুড়ীর যে কোনো তিনটি গল্পের নাম উল্লেখ করে তিনটি চরিত্রের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, চরণদাস এমএলএ গল্পটি কবে প্রকাশিত হয়, গল্পে চরণদাসের কতগুলি নাম পরিবর্তিত হয়েছিল? নেক্সট, পত্রলেখার বাবা গল্পটি কবে প্রকাশিত হয়? পত্রলেখার পিতা, মাতা ও ভাইয়ের নাম লেখো। পরের প্রশ্ন, গল্পে কাকে ভয় করেন চরণদাস, সেই বিষয়টিকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? দেন চরণদাস এমএলএ গল্পে স্বামীজির পরিচয় দাও, এই প্রশ্নটা ভালো করে পড়বে। দেন আশাপূর্ণা দেবীর সুবর্ণলতা কোন গোত্রের উপন্যাস? এই উপন্যাসের তিনটি চরিত্রের নাম লেখো। এই কটা প্রশ্ন তোমরা যদি পড়ো, খুব ভালো করে পড়লে পরে আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা কমন পাবে। আর একটু বেশি তোমাদের পড়তে হবে, কখনোই কম পড়বে না, যত বেশি পরিমাণে পড়বে তত কিন্তু তোমাদের সুবিধা হবে। এই শর্ট প্রশ্নগুলো, বড় প্রশ্ন তো তোমরা হুবহু কমন পাবে নো ডাউট, কিন্তু 3 নম্বরের প্রশ্নগুলো নিয়ে একটু ডাউট থেকে যাচ্ছে, তার কারণ হুবহু কমন এটা টেক্সচুয়াল থেকে দেওয়া সম্ভব নয়। সেটা 4th semester DSC বাংলায় বলো না কেন, 5th semester বলো না কেন, 6th semester বলো না কেন, বাংলা টেক্সচুয়াল যে পোর্শনটা, হ্যাঁ আবার বাংলা ব্যাকরণ পোর্শন হলে কমন দেওয়া যায়, কিন্তু বাংলা টেক্সচুয়াল পোর্শন থেকে কিন্তু হুবহু কমনটা দেওয়া সম্ভব হয় না। সুতরাং 3 নম্বরের প্রশ্নগুলো একটু হটকে আসতে পারে, একটু ভালো মতো পড়বে তোমরা, তাহলেই কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো স্টুডেন্টস, তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হব তোমাদের সামনে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের নেক্সট কোন সাজেশনটার প্রয়োজন তাড়াতাড়ি সেটা আমায় কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। Thank you so much, thanks for watching, after all thank you.